ইনশাল্লাহ দর্শক প্রত্যেকটা গরু দশ হাজার টাকা করে দামে কমে পাবে ভাই।
আচ্ছা, গরু প্রতি দশ হাজার কম।
হ্যাঁ, গরু প্রতি দশ হাজার করে দামে কমে পাবে, দর্শক মানে দেখবে আর কিনবে ভাই।
আচ্ছা,
আটাত্তর হাজার টাকা করে পার পিস লটে, ঠিক আছে?
লটে
লটে নিলে আটাত্তর হাজার টাকা করে পার পিস, আর সিঙ্গেলি নিলে এই বাচ্চাটার দাম পঁচানব্বই হাজার টাকা ভাই।
সিঙ্গেলি পঁচানব্বই,
হ্যাঁ, সিঙ্গেলি পঁচানব্বই, লটে নিলে আটাত্তর হাজার টাকা করে।
আটাত্তর।
জি ভাই।
আচ্ছা,
দর্শক ভাই চাইলে চারটা গরু একসঙ্গে প্যাকেজে নিতে পারে, দাম থাকবে একদম ফিক্সড প্রাইস ভাই আটাত্তর হাজার টাকা করে।
হুম, কোনো দাম কম বেশ হবে না।
না, এখানে আর কোনো দাম দরের সুযোগ নাই। দর্শক ভাই গরু পছন্দ করবে, জাস্ট বুকিং করবে।
নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, সাপ্তাহিক প্রোগ্রাম প্রতি সপ্তাহে তো নতুন নতুন গরু আসতেছে দেখতেছি।
ইনশাল্লাহ ভাই চেষ্টা করতেছি দর্শক ভাইদের ভালো ভালো কিছু কম দামের ভিতর দেওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ বেচা বিক্রি চলছে ভাই।
আচ্ছা, এ পর্ব কি একদম রিজনেবল প্রাইসের মধ্যে গরু আনছেন?
ইনশাল্লাহ দর্শক ভাই ইনশাল্লাহ যে দামে দিব ভাই, দর্শক কেনার মতন দাম থাকবে, দর্শক চাইলে নিতে পারবে ভাই।
হুম। আচ্ছা, আজকে কয় পিস কি ধরনের গরু আনছেন?
আজকে চারটা ষাঁড় বাচ্চার প্যাকেজ দেবো একদম সীমিত দামে দর্শক ভাইদের দিব, মানে দর্শক ভাই গরুর সাথে দাম মেলাবে ইনশাল্লাহ।
হুম।
দর্শক প্রত্যেকটা গরু দশ হাজার টাকা করে দামে কমে পাবে ভাই।
আচ্ছা, গরু প্রতি দশ হাজার কম।
হ্যাঁ, গরু প্রতি দশ হাজার করে দামে কমে পাবে, দর্শক মানে দেখবে আর কিনবে ভাই।
আচ্ছা, কাস্টমার ভাই যারা গরু কিনতেছে মার্কেট যাচাই করে নিতে পারে নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, দশ জায়গায় দেখে যাচাই বাছাই করে যদি আমার গরু দামে পত্তা মনে হয়, ভালো জাতমান মনে হয়, তাহলে দর্শক নিতে পারবে।
আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার পরিচয়টা হচ্ছে ভাই, আমার নাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে আমার বাসা।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে আসতে পারে। আজকে তো একটা সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ, চলন গরু এক এক করে দেখাই।
জি ভাই দেখান।
নাইম ভাই, আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, ঝুল কম বলে ভালো। কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ভাই একটা হান্ড্রেড বিটের একটা শাহীওয়াল ভাই। দর্শক ভাইদের দেখান, মানে হান্ড্রেড বিটের শাহীওয়াল বলতে আপনি কি পরিমাণ পার্সেন্ট এই গরুটা পাইছে ভাই, মানে হাই কোয়ালিটির গরু বলা চলে ভাইয়া।
হুম, জাতমান কোয়ালিটি খুবই ভালো পাইছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দর্শক বা দর্শক ভাইয়েরা জাতমান কোয়ালিটিটা যাচাই বাছাই করে নিবে।
চামড়া টামড়া তো বেশ ঢিলা ঢালা দেখতেছি।
সেই চামড়া টামড়া মনে করেন যে একদমই লুজ ভাই, হাইটেও ভালো হাইট আছে, ঠিক আছে।
হুম,
আপনি দর্শক ভাই চাইলে এসব গরু ইনশাল্লাহ নিয়ে লালন পালন করতে পারে ভাই।
সরজমিনে এসে গরু দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার গরু দাম কয় টাকা রাখছেন?
এটা হচ্ছে দাম রাখছি ভাই আটাত্তর হাজার টাকা করে পার পিস লটে, ঠিক আছে?
লটে
লটে নিলে আটাত্তর হাজার টাকা করে পার পিস, আর সিঙ্গেলি নিলে এই বাচ্চাটার দাম পঁচানব্বই হাজার টাকা ভাই।
সিঙ্গেলি পঁচানব্বই,
হ্যাঁ সিঙ্গেলি পঁচানব্বই, লটে নিলে আটাত্তর হাজার টাকা করে।
আটাত্তর।
জি ভাই।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার দেখলাম। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসছেন, এটাও ঝুল কম বলে ভালো, লাল টকটকে, কি জাত?
এটা একটা হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই। এটা হচ্ছে দেখেন মানে লাল টকটকি ভাই, রক্তের মতন কালার, কালারটা একদমই মনে করেন যে ইউনিক কালার ভাই।
হুম, আচ্ছা, হুম, একদম রঙে পাকা গরু।
একদম রঙে পাকা গরু, দর্শক ভাই চাইলে এই গরুটাও ইনশাল্লাহ এদের সাথে নিতে পারে ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস সাড়ে আট মাস এমন বয়স আছে।
সাড়ে আট থেকে নয় মাস।
জি জি ভাই,
জাতমান কোয়ালিটি কেমন কি আছে সবকিছু দেখে বিবেচনা করে কাস্টমাররা সিদ্ধান্ত নেবে।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কত রাখছেন?
এটা সিঙ্গেল প্রাইস রাখছি পঁচাশি হাজার টাকা, লটে নিলে ভাই আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
জি জি ভাই,
আচ্ছা, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু ছিল। পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও ঝুল কম্বলে ভালো আছে। চারটা গরু দেখাবেন, চারটাই দেখলাম ভালো গরু রাখছেন এবার।
ইনশাল্লাহ ভাই। দর্শক ভাই চারটা গরু নিবে, চারটাই মনে করেন যে একটা একটা করে দেখে নিবে, প্রত্যেকটা গরুর ডিমান্ড ফুল গরু ভাই।
হুম, এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক আপনার বারো মাসের মতো।
বারো মাসের মতো।
জি জি ভাই।
খানা দানা রুচি সব ভালো আছে গরুগুলা।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, খানা দানা রুচি একদম মনে করেন যে টপ কোয়ালিটির ভাই।
হুম, তো আজকের গরুগুলো সবগুলো শতভাগ সুস্থ সবল আছে।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দর্শক ভাই চাইলে এই গরুগুলা নিতে পারে ভাই।
আচ্ছা, তো এই তিন নাম্বার গরুটা কয় টাকা দাম রাখছেন?
এই তিন নম্বর গরুটা ভাই দাম চাইতে গেলে এক লাখ পাঁচ হাজার টাকা দাম চাই বিক্রি করবো না ভাই।
হুম,
আমি সিঙ্গেলি সিঙ্গেলি দাম চাচ্ছি না, লটে নিলে একদম ফিক্সড প্রাইস ভাই আটাত্তর হাজার টাকা করে।
আটাত্তর হাজার টাকা পার পিস, কোনো কথা হবে না।
জি জি ভাই, না কোনো দরদাম হবে না ভাই।
সব শেষ চার নাম্বারটা সম্পর্কে বলেন।
চার নম্বরটাও একটি হান্ড্রেড বিটের শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাই। চার নম্বরটা দর্শক ভাইদের দেখান, মানে কোয়ালিটিতে ইনশাল্লাহ কোনো গরুর কমতি নাই ভাই।
আচ্ছা,
চারটা গরু দেখাবো, চারটা গরুই ভাই কোয়ালিটিতে কোনো কমতি নাই। দর্শক ভাই চাইলে চারটা গরু একসঙ্গে প্যাকেজে নিতে পারে, দাম থাকবে একদম ফিক্সড প্রাইস ভাই আটাত্তর হাজার টাকা করে।
হুম, কোনো দাম কম বেশ হবে না।
না এখানে আর কোনো দাম দরের সুযোগ নাই, দর্শক ভাই গরু পছন্দ করবে, জাস্ট বুকিং করবে।
আচ্ছা, দামটা রিজনেবল আছে গো। আপনি শুরুতেই বলছেন যে গরু প্রতি আজকে দশ হাজার কম।
হ্যাঁ আমি আগেই বলে দিছি গরু প্রতি দশ হাজার টাকা করে কম, দর্শক ভাই গরুর সাথে দাম মিলাই নিবে।
আচ্ছা, জাতমান হিসেবে গরুর দাম হিসেবে দাম পড়তে আছে, কেউ চাইলে কাস্টমার ভাইয়ের কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
ফোন নাম্বারটা বলেন।
আমার নম্বরটা হচ্ছে ভাই zero one seven double six four eight six zero six zero.
আচ্ছা, তো ঠিক আছে নাইম ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।